দেশের সর্বত্র নির্বাচনী প্রচারে ব্যস্ত থাকলে অশান্ত মণিপুর নিয়ে মুখ খুলতে নারাজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও গৃহমন্ত্রী অমিত শাহ। বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে সংখ্যালঘু মুসলমানদের নিয়ে রাজনীতি করছে, মন্তব্য সুস্মিতার। শনিবার কাছাড়ের বাবুরবাজারে শিলচর লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের প্রচারে এসে একের পর এক আক্রমণাত্মক মন্তব্য করেন বিজেপির বিরুদ্ধে মন্তব্য করেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। তিনি প্রকাশ্যে জনসভায় বিজেপির বিরুদ্ধে তীব্র সমালোচনা করে বলেন, বিজেপি একটা ভাওতাবাজি সরকার, সংখ্যালঘু মুসলমানদেরকে নিয়ে রাজনীতি করছে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য সংখ্যালঘু সম্প্রদায়কে বোকা বানিয়ে ভোট আদায়ের রণকৌশলে ব্যস্ত। বিজেপি সরকার কিছুদিন আগে মুসলমানদের মাদ্রাসা বন্ধ করে দিয়েছিল, কিন্তু আজ আবার সংখ্যালঘু সম্প্রদায়ের নিকট ভোট ভিক্ষা চাইছে। একদিকে মুসলমানদের উপর অত্যাচার, অন্যদিকে মুসলমানদের নিকট ভোট ভিক্ষা। লজ্জা থাকা উচিত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বিগত দিনে মুখ্যমন্ত্রী বলেছিলেন, দাড়ি টুপিওয়ালাদের ভোট চাই না, আবার করিমগঞ্জে এসে নির্লজ্জ হয়ে মুসলমানদের ভোট চাইছেন মুখ্যমন্ত্রী। মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বিগত দিনে ধলাই সমষ্টির বাইরে বাহির হননি। এতদিন ক্ষমতায় থাকা সত্ত্বেও বরাক বঞ্চনা, বেকারত্ব, তৃতীয় চতুর্থ বর্গের চাকরি নিয়ে মুখে কুলুপ এসেছিলেন পরিমলবাবু। বরাকে লক্ষ লক্ষ যুবক যুবতীরা বেকার থাকা সত্ত্বেও আপার আসাম থেকে যুবক যুবতীরা চাকরি করছে বরাকে। এইসব ব্যাপারে মুখ খুলতে ভয় পান বরাকের বিজেপির নেতারা। অবশেষে মণিপুর ইস্যু নিয়ে মুখ খুললেন সুস্মিতা। তিনি বলেন, মানুষ হিংসার আগুনে জ্বলছে। এবার বিজেপি সরকারের কাজকর্মের উপযুক্ত জবাব দেওয়ার আহ্বান জানান তিনি এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস ঘাস ফুল প্রতীক চিহ্নে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করার আহ্বান। এছাড়া নির্বাচনী সভায় বক্তব্য রাখেন কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের উপসভাপতি সালেহ আহমেদ লস্কর, সাধারণ সম্পাদক রাহুল আলম লস্কর, বদরপুরের সমাজসেবী ফয়জুর রহমান, বরখোলার ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আসার উদ্দিন, শালচাপড়া ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সাদিক আহমেদ বড়ভূইয়া, জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক আব্দুল বাসেত লস্কর প্রমুখ।
আমি বিজেপিকে চ্যালেঞ্জ দিলাম, ডিসির অফিসে যান, মেডিকেল কলেজে যান, পিডাব্লিউডি অফিসে যান, ইরিগেশন অফিসে যান, একটাও চাকরি বরাকের ছেলেমেয়েরা পাচ্ছে না, সব বরাকের বাইরে থেকে এসে চাকরি করছে। এটা কে করেছে? আসাম সরকার করেছে। যে মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভাতে বলেছিলেন যে থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেডের চাকরি যেগুলো বরাকে ভ্যাকেন্সি হবে, ওইখানে বরাকের ছেলেমেয়েরা চাকরি পাবে। আজকে চাকরি নাই, ব্যবসা নাই। এই বাজারের দোকানদাররা আছেন, আপনারা বিচার করে দেখবেন কোথায় গেছে ট্যাক্স, কত কত ট্যাক্স দিতে হচ্ছে আজকে যারা ছোট ব্যবসায়ীরা আছেন। এটা কে করেছে? এটা বিজেপি করেছে। বন্ধুগণ, রোজগার তো নেই। জিনিসের দাম বাড়ছে এবং দুঃখের কথা, মানুষের নিরাপত্তা নেই। কি হিন্দু, কি মুসলমান, কি বাঙালি, কি মণিপুরি, কি ট্রাইবেল, কারোর নিরাপত্তা নাই। কেন নিরাপত্তা নাই? আজকে মণিপুরে যাদের কোনো ক্ষমতার লড়াই নেই। আসামের মুখ্যমন্ত্রী কি বলেছেন যে বরাক ভ্যালিতে নরেন্দ্র মোদী আসবে না। আপনারা পত্রিকাতে দেখেছেন। তো নরেন্দ্র মোদীজি বরাকে কেন আসবেন না? কারণ নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গতে 100টা করে মিটিং করবেন। মানে বিজেপি দল মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবার জন্য ব্যস্ত হয়ে গেছে। কেন ব্যস্ত হয়ে গেছে আপনারা জানেন? কারণ বিজেপি জানে, বিজেপি জানে যদি ইন্ডিয়া অ্যালায়েন্সের সরকার হয়, ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে দুজনই আছে যারা প্রধানমন্ত্রী হওয়ার ক্ষমতা রাখে। এক নম্বর হলো আমাদের তামিলনাড়ুর চিফ মিনিস্টার স্টালিন, কারণ বড় স্টেট, সবচেয়ে বেশি সিট। আর দুই নম্বর হলো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি প্রধানমন্ত্রী, উনি প্রধানমন্ত্রী হতে পারেন। বেঞ্চিতে গিয়ে বসবেন, আর লাস্টের বেঞ্চি থেকে নরেন্দ্র মোদীকে জি হুজুর, জি হুজুর করবে। আর রাধেশ্যাম বিশ্বাসকে যদি আপনারা জিতিয়ে বসান, আমি বলছি যে রাধেশ্যাম বাবু আমাদের বরাকবাসীদের অধিকারের জন্য কাজ করবেন, অধিকারের জন্য কাজ করবেন। এটা মনে রাখবেন, যখন ডিলিমিটেশন হয়েছিল, যখন ডিলিমিটেশন হয়েছিল, তখন বরাক ভ্যালিতে 15টা সিট থেকে কমে এসেছিল 13টা সিট। আপনারা বিচার করে দেখবেন যে বডোল্যান্ডে আমরা দেখতে পেয়েছি দুইটা সিট বাড়লো, কিন্তু বরাকে দুইটা সিট কমলো। আপনারা শুনেছেন নাকি যে পরিমলদা কোনো প্রতিবাদ করেছে? পরিমল বাবু একটা মুখই খোলেনি। দুইটা সিট কমে গেল, উনি ধলাইয়ের নাম নিয়ে আন্দোলন করেছে যে ধলাই সমষ্টির নাম পরিবর্তন কেন হবে। কিন্তু দুইজন বিধায়ক, দুইটা বিধানসভা সিট যে ক্যান্সেল করা হলো, এটা নিয়ে পরিমল বাবু একটাও কথা বলেনি। বন্ধুগণ।